করেছো, তাকেও এরকম চিটিংবাজি করে বিয়ে করেছো নাকি? তোমার বউকে ফোন লাগাও।
আরামবাগ হাসপাতালে জামাইয়ের চাকরির জন্য লক্ষাধিক টাকা দিয়ে প্রতারিত হলেন শাশুড়ি মা ও মেয়ে। এই ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। প্রতারককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় এলাকার মানুষ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে আরামবাগের মেডিকেল কলেজের সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের ডঙ্গলের ঘাসুয়ার বাসিন্দা টুম্পা বাগ। টুম্পা জানান, আরামবাগের জয়রামপুরের যুবক নিমাই ব্যানার্জি আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় হাজার হাজার টাকা দিয়ে লক্ষাধিক টাকা দেন। অন্যদিকে ওই মহিলার মা জানান, জামাই ও মেয়ের যাতে আগামী দিন সংসার সুখের হওয়ার জন্য জামাইয়ের চাকরির জন্য গ্রুপ লোন করে 43,000 টাকার মেয়ের হাতে তুলে দিই। বেশ কয়েকটা মাস কেটে গেলেও জামাইয়ের চাকরি না হয় যিনি টাকা নিয়েছিলেন তার আর পাত্তা পাওয়া যাচ্ছিল না। অবশেষে বাড়ির লোকজন হন্য হয়ে খুঁজতে থাকে প্রতারককে। আজ হাতে নাতে ধরে ফেলে আরামবাগ মেডিকেল কলেজ ও হসপিটাল চত্বরে। এই ঘটনায় হসপিটাল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। প্রতারককে স্থানীয়রা ঘিরে ধরে পুলিশের হাতে তুলে দেন। ওই প্রতারক যুবক স্বীকার করে নেন, হ্যাঁ, আমি টাকা নিয়েছি। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
বউটাও সরে আছে, বউ সরে আছে, বউয়ের যা কথাবার্তা, বউ বউ সরে আছে।
আপনিও কি চিটিংবাজ নাকি? আমি বলছি, আপনার যে হাজব্যান্ড হাজার হাজার ছেলেকে চাকরি দেবো বলে টাকা তুলেছে, এটা ঠিক করেছে? এটা আপনি জানেন? আপনি জানেন না? আপনি ওনার সঙ্গে ঘর সংসার করছে, আপনি কি জানেন না?
টাকা প্রথম হলে যে ওরা বলে জিনিস রেখে আমি হলে টাকা দেবো। প্রথমে একটা বালা আর কানে ওরা যতটুকু দিন হয় সেইটুকুনি ফাঁকে রাখতে যায়। রাখার পর তখন আমি বলি, ওরে ফাঁকে রাখিস নি, তোর বাবা নাই, তোকে আর করে দিতে পারবে নি, তবে আমার কাছে নিয়ে যা, আমি গ্রুপ লোন থেকে টাকা তুলেছি। একবার তুলেছি তখন 35।
আপনার মেয়ে আপনাকে বলেছিল?
হ্যাঁ, মেয়ে জামাই দুজনেই বলছে। আমি বলছি যদি বলছে আমি সুপারভাইজার কলেজের, তাহলে যদি হয় সুযোগ আসে।
মেডিকেল কলেজের সুপারভাইজার উনি? দিয়ে?
বলেছে, বলার পর গেছে, দিয়েছে, বলছে দেখো 6 লাখ টাকার নিচে তো একটা চাকরি হয়নি, তবে 1.5 লাখ টাকা দিলে মোটামুটি হয়ে যাবে। তারপর আবার গ্রুপ লোনকে গেছি, যে 50,000 টাকা তুলেছি, তুলে বলছি যদি হয়, আমার তো স্বামী গেলই, তাহলে আমার ছেলেটা যাই হোক একটু একটু সোনার কাজ করে হাত পা চালিয়ে ফেলে, আমার ফুটফুটে লাতি লাতনিগুলো, মেয়েটা একটু পড়তেও পায়নি, ভালো করে একটু খেতেও পায়নি, তাহলে ওদের যদি সময়টা ফিরে তবে বলে দিই 1.5 টাকা হিসাবে।
স্বামী কি করেন আপনার?
আমরা স্বামী সে মারা গেছে, সে চাষবাস করে মেয়েটাকে দিল আর কি। মেয়েটাকে তখন খুব সময় ভালো ছিল, তার পর পর জামাইটাও দিনকে দিন যেন কেমন হয়ে যাচ্ছে, ডাক্তারপাতিও চলছে নি, সংসারেও ভালো চালাতে পারছে নি। আর যেমন আমি বেকার ভাতারের টাকা পাই সেটাও দিই।
কে চাকরি করবে তাহলে? মানে চাকরিটা কার জন্য বলছিলেন?
জামাই যে কোয়াক ডাক্তার, জামাইয়ের জন্য।
এই জামাই আমার ছেলে যাই হোক কিছু করে একটু আধটু করে তার সংসারটা চালিয়ে নেয়, একটি মাত্র ছেলে, লোকের দোকানে সে কাজ করে। তারপর প্রথমে চুঁচুড়াকে গেছে কাগজ করতে, চুঁচুড়াকে যে তখন বলছে দাদা আজই হয়ে যাবে, 20,000 টাকা লাগবে। তখন ওরা বললো চুঁচুড়ার যখন কাগজ ঠিক হয়ে যায় তাহলে কোথা আমার চাকরি বাঁধা বলে আমার ছেলে তার কাজের দায়ে 20,000 টাকা ওদের ফোনে দিয়ে দিয়েছে, দিয়ে দিতে দিয়েছে না, আবার বলছে এতে হবে নি আর একটু। আমি আবার গ্রুপ লোনের আমার 10 জনকে জোগাড় করছি, করে আমি মিটিংটা করেছি, করে 1.5 টাকা সুদে। তখন এবারে ওকে বলছি দেখো আমার জামাই যদি চাকরি না হয় আমার সুদি দিবে কে, টাকা দিবে, আমার স্বামী মরে গেছে, আমাকে কেউ কি ছেড়ে কথা কইবে, আমাকে টাকা। তখন বলছি বাবা আমি স্বামী হারা লোক, আর তুমি এই আফসোস নিঃশ্বাস কখনো সহ্য, তুমি সত্যিকারে হয় টাকা নিয়ে যাও আর না হয় আমার টাকা ফেলে দাও, আমি ভিক ভিক করে আমার লাতি লাতনিকে আমার মেয়ের সংসার চালিয়ে নেবো। ওর বাবা চলে গেছে, আমি তো আর ফেলে দিতে পারিনি, আর আমি কি নিয়েই থাকবো, কাকে নিয়েই থাকবো। এইভাবে টাকাটা তুলে নিয়ে আমি দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন?
43,000 দিয়েছি সেবার।
কতদিন আগে দিয়েছিলেন?
ওটা না কার্তিক মাসের ওটা 14ই ফাল্গুন, প্রথমে দিয়েছি 9 ফাল্গুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টালি।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা মণ্ডল।
চাকরি দেবেন বলে প্রথমে আমাদের কুশ দাসের সঙ্গে আমাদের আলাপ, সে বলে আমরা নাম তুলেছি এইভাবে ভাবে এক বছর।
হ্যাঁ। কতদিন আগে দিয়েছেন? প্রায় এক বছর।
এই 13ই ফেব্রুয়ারি হলে এক বছর। তার ঠেঙে ও মাস তিনেক আগে ও আমাদের বাড়িতে যায়, আমরা বলি আমরা টাকা দেবো, আমাদের সম্ভব নয়। ও বললো টাকা এখন দিতে হবে না, জয়েন্টের পর।
তুমি কত পড়াশোনা করেছো?
জয়েন্টের পর হচ্ছে কি যে একটু একটু করে ওখান থেকে কেটে নিই।
স্টেট লেখো।
কন্ট্রাকচুয়াল মানুষ হিসাবে হচ্ছে।
লিখিত বয়ানে সই করো যে আমি এর থেকে এত টাকা নিয়েছি।
যাই দেবো না বলি ও জানছে কি, বেশি বললে দিতে পারবে না।
আমার নামও
আমরা ধাপে ধাপে প্রথমে বললো কি আমরা পেছিয়েই গেছিলাম, আমরা পারবো না দিতে। যে ও বললো না তাহলে জয়েন্টের পর একটু একটু করে ওখান থেকে কেটে নেবো। বেতন থেকে।
কত কত দফায় টাকা দিতে হয়েছে?
একবার কুশ দাস নিয়েছিল 18 মাত্র, ও আর সে একটু একটু করে দিচ্ছে, দিয়েছে।
সে পয়সা ফিরে দিয়ে দিয়েছে।
তারপর ইনি 30 দেওয়া হয়েছে ওনাকে।
প্রথমে 30?
প্রথমে 30 দেওয়া হয়েছে।
তারপর?
তারপর 20 দেওয়া হয়েছে। তারপর কত দেওয়া হলো?
45, 43।
45, 43,000 দেওয়া হয়েছে। অ্যাকাউন্ট খুলতে বলেছে এই এত 1 লাখ, 1 লাখ 40।
মোট কত টাকা দিয়েছেন?
1 লাখ 40, ও 30 লিখছে, এখন 1 লাখ 40।
কতজন এরকম হয়েছে? কতজন এরকম আপনি মানে এরকম এনাকে পয়সা দিয়েছে এরকম জানেন? কতজন চাকরি দেবে?
আমাদের এবার গ্রামে এখন পর পর শুনতে পাচ্ছি।
কতজনের হয়েছে?
মানে অনেকজনের হয়েছে।
আপনারা এখন কতজন হয়েছেন? মানে একজন না দুজন?
এবার তারা এনার কাছ থেকে কি কার কাছ থেকে সেটা আমরা জানি না। পরে আমরা একজনের।
আপনারা কতজন দিয়েছিলেন?
আমাদের এক, আমরা
আমাদের একারই।
আপনার নাম?
আমার নাম টুম্পা বাগ।
বাড়ি?
ঘাসপুর।
ঘাসপুর কোন থানা?
ঘাসুয়া, ঘাসুয়া, ডঙ্গল ঘাসুয়া।
ডঙ্গল ঘাসুয়া।
ডঙ্গল ঘাসপুর। আর আমি চাই এইভাবে যেমন না কারো কেউ কারো জীবন না নষ্ট হয়।
একটু
ও দেশের ও কোয়াক ডাক্তার।
বলে দিচ্ছি।
কোয়াক ডাক্তার আমরা জানি তাহলে হয়তো কোনোভাবে ওই করেই আমরা ভেবেছিলাম তাহলে হসপিটালের যোগ্যতা যেহেতু আছে হয়তো পারবে।
আমি কোয়াক ডাক্তার, আমাকে বহু বহু ইয়ে করে ইয়ে করে।
আপনি কি
ছিলাম আর একজন ছিল, সে তার জায়গাটা ধরে আমি ওর সাথে গিয়েছিলাম।
একটা আমি খারাপ কথা বলি না। আরে আপনার
চাকরি দিবে বলে পয়সা নিয়েছিলেন আপনারা?
ওর আরেকজন ছিল কুশ দাস বলে, সেও ছিল।
আপনি নিয়েছিলেন তো?
হ্যাঁ, আমি নিয়েছিলাম।
কত টাকা নিয়েছিলেন?
1,30,000 টাকা নিয়েছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আপনাকে সব সত্যি কথা বলে আপনার হাজবেন্ড?
কিভাবে টাকা নিয়েছিলেন?
তা ওই হাতাহাতি টাকা
না না, আমরা ওনাকে থানায় অ্যারেস্ট করা
হাতাহাতি ওদের লোকের জিনিস বেচে, ইয়ে বেচে, সব কিছু বেচে টাকা নিয়েছিলাম বলে।
দিয়ে চাকরি কি করে দিয়েছেন ওনাদের?
ঠিক আছে। হ্যালো,
তা ছিল আমার সাথে কুশ দাস বলে ছিল।
আপনার বাড়িটা অ্যাড্রেসটা জানতে চাইছি।
এখন বলছে সাদা কাগজে ইয়ে করে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।